বর্তমানে একটা পরিবারের জন্য Refrigerator শুধু একটি ইলেকট্রনিক পণ্যই না, এটা কিন্তু এভরিডে লাইফে একটা অনেক ইম্পর্টেন্ট পার্ট। খাবারের সতেজতা রক্ষা, স্বাস্থ্য সচেতনতা কিংবা বিদ্যুৎ সাশ্রয়ের কথা মাথায় রেখে আমি কিন্তু আমার ঘরে এনেছি স্মার্ট ব্র্যান্ডের Refrigerator. এই ফ্রিজটি বাকি সব ব্র্যান্ডের ফ্রিজের থেকে কেন আলাদা এবং সেরা, সেটা নিয়েই কিন্তু আজকে কথা বলবো। 330 BS এর মডেলের এই ফ্রিজটি কিন্তু 330 লিটারের মতো বিশাল ধারণ ক্ষমতা রাখে, তাই মাঝারি থেকে বড় সংসারের জন্য এই ফ্রিজটা কিন্তু একদম সেরা। আর সপ্তাহ জুড়ে বাজার কিংবা রান্না করা খাবার রাখা নিয়ে আর কোনো টেনশন নেই। স্মার্ট রেফ্রিজারেটরের আলট্রা মডার্ন গ্লাস ডোর আর গ্যালাক্সি ফিনিশিং থাকায় শুধু কিচেনের সৌন্দর্যই বাড়ে না, ঘরের শোভা বাড়ে বহুগুণ। আর ডাইরেক্ট কুলিং টেকনোলজি থাকার কারণে মাছ, মাংস, ফল কিংবা দুধ সহ যে কোনো খাবার থাকে দীর্ঘক্ষণ সতেজ, নিরাপদ ও টাটকা। স্মার্ট রেফ্রিজারেটরে ব্যবহৃত হয়েছে ইকো ফ্রেন্ডলি R600a gas, যা কিনা পরিবেশের জন্য একদমই নিরাপদ। আর 100% কপার কন্ডেন্সার থাকার কারণে দীর্ঘস্থায়ী পারফরমেন্স নিশ্চিত করে। স্মার্ট রেফ্রিজারেটরের কম্প্রেসার চলে একেবারেই শব্দহীনভাবে, তাই রাত কিংবা দিন কোনো সময় কিন্তু কম্প্রেসারের সাউন্ড কানে আসে না।
Refrigerator এ খাবার রাখলে অনেক সময় কিন্তু খাবারের গন্ধ পরিবর্তন হয়ে যায়, কিন্তু স্মার্ট ফ্রিজের দরজায় ব্যবহার করা হয়েছে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকিট, যা কিনা আমার খাবারকে রাখে নিরাপদ, জীবাণুমুক্ত এবং গন্ধমুক্ত। এই ছিল আমার স্মার্ট ফ্রিজের গল্প। আরেকটা কথা, স্মার্ট ফ্রিজ কিন্তু দিচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 2 বছরের পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ এটি যেমন মানের নিশ্চয়তা দিচ্ছে, তেমন কিন্তু নিশ্চিন্তও রাখছে। স্মার্ট ইলেকট্রনিক্স লিমিটেড থেকে Refrigerator কেনার অন্যতম কারণ হলো এই প্রতিষ্ঠানটি G5 পলিসিতে বিশ্বাস করে। G5 policy হচ্ছে জেনুইন দাম, জেনুইন পণ্য, জেনুইন সেবা, জেনুইন প্যাশন ও কেয়ার। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, স্মার্ট ইলেকট্রনিক্স কিন্তু স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেডের একটি সিস্টার কনসার্ন, আর বাংলাদেশের জাপানিজ বিখ্যাত ব্র্যান্ড সনির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। তাই আমার মতো আপনিও যদি ঘরে স্মার্ট ফ্রিজ আনতে চান, তাহলে এক্ষুনি চলে যান sonysmart সাইনবোর্ডযুক্ত দেশের যে কোনো শোরুমে। আর যদি ঘরে বসে কিনতে চান তাহলে ভিজিট করুন www.sonysmart.com.bd। তবে কেনার আগে দেখে নিন আপনি sonysmart সাইনবোর্ডযুক্ত শোরুমে আছেন কিনা। অতএব সতেজ খাবারের নিশ্চয়তায় ঘরে আনুন স্মার্ট Refrigerator.